সূরা নাজিয়াতের আয়াত নম্বর 40, 41, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। শুনে রাখো, পক্ষান্তরে যে রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে, যে আল্লাহর সামনে একদিন দাঁড়াইতে হবে রে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যেহেতু আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করতো, সেজন্য নিজেকে কুপ্রবৃত্তির অনুসরণ থেকে, মনের পূজা থেকে, খেয়াল খুশি চলাফেরা থেকে, যে খেয়াল খুশি জীবনযাপন করা, এটা থেকে বাঁচিয়ে রাখলো। তাহলে যারা খেয়াল খুশি জীবনযাপন করে, যা ইচ্ছা তাই করবো, যা ইচ্ছা তাই বলবো, যেমন ইচ্ছা তেমন চলবো, যারা, তারা কিন্তু জান্নাতি নয়, তারা জান্নাতি নয়। আল্লাহ বলছে ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, সেই ভয় নিয়ে সে নিজেকে কুপ্রবৃত্তির অনুসরণ থেকে বাঁচিয়ে রাখলো। ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তাহলে জান্নাত হচ্ছে তাদের বাসস্থান। জান্নাতের পথ সুস্পষ্ট করে দিয়েছেন। আর ফাআম্মা মান তাগা, আল্লাহ বলছেন, আর সীমা লঙ্ঘন যদি কেউ করে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর পার্থিব জগতের স্বার্থকে যদি প্রাধান্য দেয়, আখিরাতের উপর জান্নাতের উপর প্রাধান্য দেয়, ঘুমকে যদি সালাতের উপর প্রাধান্য দেয়, জি দুনিয়ার লোভ লালসাকে যদি দিনের উপর প্রাধান্য দেয়, দুনিয়া শিখলো কিন্তু দিন শিখলো না, দুনিয়া শিখালো ছেলে মেয়েকে, ডাক্তার বানাইলো, বড় বড় কিছু অনেক কিছু বানাইলো, কিন্তু দিনের মৌলিক জ্ঞান দিল না, যেসব বাপ মায়েরা, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের বাসস্থান হচ্ছে জাহান্নাম। এইসব বাপ মায়ের স্থান হচ্ছে জাহান্নাম। তারা দুনিয়া দুনিয়া করেছে, পেট পেট করেছে, কিন্তু আখিরাতের কথা কখনো চিন্তা করেনি, এদের জায়গা হচ্ছে জাহান্নাম। 10 নম্বর জান্নাত লাভের উপায় হচ্ছে ইসলামের যে স্তম্ভগুলি, খুঁটিগুলি রয়েছে, কয়টি ইসলামের খুঁটি? 5টি। এগুলির যদি কেউ সুরক্ষা করে, হেফাজত করে, তাহলে সেটি হচ্ছে জান্নাতে যাওয়ার উপায়। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে, জনৈক ব্যক্তি এসে বলল, দুল্লানি আলা আমালিন আমালুহু ইউদনিনি মিনাল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার। বিভিন্ন ভাষা দিয়ে এসেছে, হে আল্লাহ রসুল, আমাকে এমন কিছু আমল বলে দেন যে আমলগুলি আমাকে জান্নাতের কাছাকাছি করে দেবে, নিকটবর্তী করে দেবে, আর জাহান্নাম থেকে আমাকে দূরে রাখবে। কালা তাবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে শরীক করিও না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর প্রতিষ্ঠা করো, ওয়া তুকিমুস সালাত, সালাত কায়েম করো, তুতিজ যাকাত, আর যাকাত আদায় করো। রমজান মাসের সিয়ামের কথা অন্য রেওয়ায়তে রয়েছে, তখন পর্যন্ত হজ ফরজ হয় যে সেজন্য হজের কথা আসেনি, কিন্তু হ্যাঁ সেটাকে আমাদের সংযোজন করতে, কারণ ইসলামের ফরজ রুকন হচ্ছে এই 5টি, এর মাধ্যমে সে আনুগত্য প্রকাশ করলো। ওয়া তাসিলু রাহিমাকা যা রাহিমাকা, এবং আত্মীয়দের সাথে সুসম্পর্ক বহাল রাখো। আল্লাহর হক আদায় করলে তুমি তৌহিদের মাধ্যমে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যমে, সালাত কায়েমের মাধ্যমে, যাকাত দেওয়ার মাধ্যমে, আর সিয়ামের মাধ্যমে, হজের মাধ্যমে, কিন্তু মানুষের হক কীভাবে আদায় করবে? বলছে তাসিলু যা রাহিমাকা, তোমার রক্তের যে সম্পর্ক বাপ মায়ের সাথে, ভাই বোনের সাথে, আত্মীয় স্বজনের সাথে, বংশধরের সাথে, গ্রামবাসীর সাথে, এই সেলাতুল আরহাম সুসম্পর্ককে বহাল রাখবে। ফালামাত বার লোকটি এই কথাগুলি শুনে চলে গেল। কালা রাসূলুল্লাহ রসুল বলেন, ইন তামাসসাকা বিমা উমিরা বিহি, যে নির্দেশ এই লোকটিকে দেওয়া হলো সেটা যদি সে শক্ত করে ধারণ করে, দাখালা জান্নাত, অবশ্যই জান্নাতে যাবে। তাহলে ইসলামের ফরজগুলি যদি কেউ আদায় করে তাহলে এটি জান্নাতে যাওয়ার গুরুত্বপূর্ণ ওসিলা। আল্লাহ রাব্বুল আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌস দান করে।